এই কোথায় যাবো তোমরা এত সাজুগুজু করছো?
আরে দেখো না, এখন আমরা ঘুরতে যাবো, চলো কি করবো।
এই তুমি কান্না করে দিয়েছো কেন?
আরে হৃদয়ের উপরে কি একটা প্র্যাঙ্ক, বাজে প্র্যাঙ্ক করেছে এর উপরে।
কি প্র্যাঙ্ক?
এই হৃদয় তো ভালো প্র্যাঙ্ক করে।
তোমার পাঞ্জাবি কখন পরলি?
পাঞ্জাবি আজকে দেখো হৃদয় কি পরেছে।
বয়স্ক দাদু দাদু মনে হচ্ছে না?
আমার দৌলতে
না মাস্টার মনে হচ্ছে কোনটা?
ভালো লাগছে দেখতে।
হেভি সুন্দর লাগছে, পুরো হ্যান্ডসাম বয়।
আমি হ্যান্ডসাম ছাড়া নাকি? যারা যারা শোনো, যারা হিংসায় জ্বলে তারাই বলে।
কচি ছেলে,
আর বললাম না।
কচি কচি, তাই তো? ধরো রেডিটা হবো তো নাকি?
মানে জানো কারা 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 উল্টো পাল্টা কমেন্ট করে?
তারা
যাদের বয়ফ্রেন্ডের চাক মুখ চোখ ঠিক জায়গা নাই তারাই। আসছো কেন?
প্লিজ এটা কেন বললি?
এই সরো তো, তুমি আসছো কেন?
অন কর তুই।
ভালো লাগলো।
সর এটা। তো আজকে আমার কথা ছিল সুমির সাথে রেডি হওয়ার, কিন্তু সুমি একটু লেট করছিল। অনেক রাগ করেছিস একসাথে রেডি হয়নি বলে?
খুব রাগ করেছে, ওকে নিয়ে যাবো না মেলায় আজকে, আমি একা চলে যাবো।
বাবা, তো দেখো একটা সুন্দর কুর্তি পরেছে আর আমি পরেছি একটা ওয়ান পিস।
গ্রামের মেয়ে শহরের মেয়ে,
এটা কি লজিক? তো কোথায় যাবো আজকে আমরা?
গ্রামের মেয়ে কুর্তি পরে, শহরের মেয়েরা শাড়ি।